আমি সিরাজুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম সূর্য দীঘল বস্ত্রালয় নেট হাউস। আমার থানকাপুরের ব্যবসা। 2012 সালে আমার ব্যবসা শুরু। আমাদের হলো বাকি ব্যবসা, সারা বছর বাকি দিই, তারপরে রমজানে সবরাতে আসলে আমরা তাগাদা শুরু করি। আমরা আস্তে আস্তে তারা ব্যস্ত থাকে, আমরা রমজানের 25 রমজান পর্যন্ত তাগাদা করে পুরা টাকাই নিয়ে আসি। এভাবে আমাদের ব্যবসা। সবরাতের 4 দিন 5 দিন আগে করোনার লকডাউন পড়ে গেল। লকডাউন পড়ার পরে প্রায় 2 মাস ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে। তখন আমরা ওই টাকা আর উঠাইতে পারি নাই, বিশাল ক্ষতিগ্রস্তর মাঝে পড়ে যাই। তখন লঙ্কা বাংলা তখন তারা আমাদের সহযোগিতা করে। এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থায়নে বাংলাদেশ ব্যাংকের প্রণোদনায় আমি লঙ্কা বাংলা সিএমএসএমইর লোনের ব্যাপারে আমি জানতে পারি। তখন আমরা ওই লঙ্কা বাংলা যাই, যাওয়ার পরে লঙ্কা বাংলা আমারে এই লোনটা দেয়। লোনটা দেওয়া নিয়ে ব্যবসারে ফিরা ঘুরে দাঁড়াইছি। একটা দোকান ছিল, এখন মোটামুটি আমি দুইটা দোকান করছি। এই জন্য লঙ্কা বাংলারে বিশেষ ধন্যবাদ।